আসসালামু আলাইকুম, এশিয়া সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই আসি এশিয়ার কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা এবং তিনি বর্তমানে চীনের আমন্ত্রণে তিনি চীন সফরে 4 দিনের জন্য গিয়েছেন। সেখানে তিনি সেমিনারে বক্তব্য রেখেছেন Bangladesh এর রোহিঙ্গা সংকট নিয়ে এবং এশিয়া মহাদেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক, অর্থনৈতিক উন্নতি এবং এশিয়া মহাদেশের বিভিন্ন সংকট মোকাবেলায় কৃষিকাজে উন্নয়ন, আরও অনেক কিছু উন্নয়নের ক্ষেত্রে তিনি কথা বলেছেন এবং চীনের সাথে Bangladesh এর সম্পর্ক জোরদার করার জন্য চীনের রাষ্ট্রপ্রধানের প্রতি আহ্বান জানিয়েছেন এবং তাকে সমর্থনও জানিয়েছেন চীনের রাষ্ট্রপ্রধান, চীনের রাষ্ট্রদূত এবং চীনের আরও রাজনীতিবিদেরা। তিনি বর্তমানে Bangladesh এর ত্রাণকর্তা হয়ে Bangladesh এর প্রতিনিধিত্ব করছেন চীনে। এমতাবস্থায় চীন ও Bangladesh এর সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে লস হয়েছে বেশিরভাগ ভারতের, কেননা ভারত একটা বড় ধরনের বিশাল বাজার হারিয়ে যাচ্ছে। কেননা Bangladesh যদি চীনের সাথে সম্পর্ক করে, সব কিছু কূটনৈতিক, অর্থনৈতিক এবং বাণিজ্য সম্পর্ক করতে থাকে, তাহলে ভারত একেবারে এশিয়া মহাদেশের ভিতর একদম কোণঠাসা হয়ে পড়বে। কারণ তার প্রতি কোনো প্রতিবেশী রাষ্ট্র আর নেই তাকে সাপোর্ট দেওয়ার জন্য। তার সাথে সকল রাষ্ট্রই একটা বাজাবাজি সম্পর্ক। আপনি মালদ্বীপ বলেন, শ্রীলঙ্কা বলেন এবং চীন, পাকিস্তান যা বলেন সবাই তার বিরুদ্ধে অবস্থান করতেছে। এখন আসি আমরা ভারত সম্পর্কে। এশিয়া মহাদেশের মধ্যে ভারত একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী দেশ, আমরা অস্বীকার করব না। তারা কৃষিক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে এবং সামরিক ক্ষেত্রে সকল ক্ষেত্রে Bangladesh এর চেয়ে অনেক এগিয়ে। কিন্তু Bangladesh এমন একটি জায়গায় অবস্থান করতেছে, এশিয়া মহাদেশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্থানে Bangladesh এর অবস্থান। আর এই অবস্থানের কারণেই Bangladesh দিন দিন অনেক অর্থনৈতিক ক্ষেত্রে, এবং সকল ক্ষেত্রে দিন দিন অনেক উন্নতর দিকে চলে যাবে। এখন কথা হলো, Bangladesh এর যে রাজনীতিবিদরা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম তাদের মনোভাব, কেননা তারা যারাই ক্ষমতায় আসে তারাই এই লুটেপুটে খাওয়ার জন্য একটা পায়তারা করে। যদি লোভ তাদের ভিতর না থাকতো তাহলে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে উন্নত কান্ট্রি এবং অর্থনৈতিক ক্ষেত্রে সমৃদ্ধিশীল দেশ থাকতো এই Bangladesh. ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চীন সফরে গিয়ে Bangladesh এর অবস্থান সম্পর্কে তিনি সকলকে জানিয়েছেন যে Bangladesh এক সময় লোহার শিকল দিয়ে যদি বেঁধে রাখা হয় তাহলে Bangladesh এর অর্থনীতিকে কেউ বেঁধে রাখতে পারবে না। কথাটা কিন্তু বাস্তব। এবং আপনারা দেখেন Bangladesh এর চারোদিকে কিন্তু নদী, আর এই নদীর কারণে, অবস্থানের কারণে Bangladesh এর ক্ষেত্রে বাণিজ্য করতে, কূটনীতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে এবং শিল্প কারখানার ক্ষেত্রে সবচেয়ে স্বল্প খরচে স্বল্প মূল্যে এদেশে মানুষ বাণিজ্য করতে আসবে এবং টাকা এদেশে ব্যয় করবে তাদের স্বার্থের জন্য। এবং Bangladesh এর এখানে স্বার্থ হবে, Bangladesh পাবে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি এবং শ্রম বাজার। অতএব Bangladesh এর প্রতি শুভকামনা জানিয়ে এশিয়া মহাদেশের মধ্যে Bangladesh একটি উন্নত দেশে পরিণত হোক এই কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।